টেকনাফ দিয়ে মাদক ও মানব পাচার, অপহরণ এবং মুক্তিপণ বাণিজ্য বন্ধে বর্ডার গার্ড বাংলাদেশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সবসময় সক্রিয় ও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। টেকনাফ ব্যাটালিয়ন এবং র্যাব পনেরো এর একটি যৌথ আভিযানিক দল গত একুশ সেপ্টেম্বর, জাস্ট গতকালকে, দুর্গম পাহাড়ি এলাকায় লুকিয়ে থাকা মানব পাচারকারী চক্রের মূল আস্তানায় চরম আঘাত হানতে সক্ষম হয়েছিল। এই অভিযানে শুধু অপরাধীদেরই ধরা হয়নি, অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে পাচারকারীদের হাতে বন্দী অসংখ্য ভিকটিমকেও। এই আভিযানিক সাফল্য মানব পাচারকারীদের প্রতি একটি কঠোর সতর্কবার্তা। বিজিবি ও র্যাব দেশের নিরাপত্তা রক্ষায় অটল এবং অপরাধীদের কোনো নিরাপদ আশ্রয়স্থল নেই। প্রিয় সাংবাদিকবৃন্দ, বেশ কিছুদিন যাবৎ মানব পাচার রোধে টেকনাফ ব্যাটালিয়ন সংঘবদ্ধ অপরাধী চক্রগুলোর বিরুদ্ধে অসংখ্য অভিযান পরিচালনা করে আসছিল। বিভিন্ন অভিযানে উদ্ধারকৃত ভুক্তভোগী এবং আটক আসামিদের জিজ্ঞাসাবাদ ও তদন্তের মাধ্যমে মানব পাচারকারী চক্রগুলোর গোপন আস্তানা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া আরও অন্যান্য তথ্যাদি টু বিজিবি সংগ্রহ করে। সর্বশেষ গত বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রাপ্ত গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় যে বাহারছড়া কচ্ছপিয়া এলাকার গহীন পাহাড়ে একটি মানব পাচারকারী চক্র মালয়েশিয়া কিংবা থাইল্যান্ডে নেয়ার প্রলোভন দেখিয়ে কয়েকজন ভুক্তভোগীকে আটকে রেখেছে। খবর পাওয়া মাত্রই অধিনায়ক দুই বিজিবি ব্যাটালিয়ন এর নেতৃত্বে একটি মানব পাচার বিরোধী অভিযান চালানো হয়। সেই অভিযানে শুরুতে বাহারছড়া পাহাড়ি এলাকা থেকে একজন পাচারকারীকে আটক এবং চারজন ভিকটিমকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর ভিকটিমদের কাছ থেকে লোমহর্ষক অভিজ্ঞতার বর্ণনা এবং গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। প্রাথমিক সাফল্যের পরে এই চতুর, হিংস্র এবং সংঘবদ্ধ চক্রকে চরম আঘাত হানার লক্ষ্যে টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক শ্রদ্ধেয় লেফটেন্যান্ট কর্নেল আশিক স্যার এবং আমি, আমরা দুজনে মিলে একটি সমন্বিত ও বৃহৎ যৌথ অভিযান পরিচালনার পরিকল্পনা গ্রহণ করি। উভয় বাহিনীর গোয়েন্দা নজরদারি এবং ভুক্তভোগীদের দেওয়া গুরুত্বপূর্ণ তথ্যের আলোকে বিজিবি ও র্যাবের কয়েকটি চৌকস আভিযানিক দল লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের নেতৃত্বে বাহারছড়া কচ্ছপিয়া এলাকা এবং রাজারপাড়া রাজাছড়া পাহাড়ের উপরে রুদ্ধশ্বাস চিরুনি অভিযান পরিচালনা করা হয়।
অভিযানের প্রথম ধাপে চোদ্দ জন এবং পার্শ্ববর্তী আরেকটি পাহাড় থেকে তেরো জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। এরপরেই রাজাছড়া এলাকার অন্য একটি পাহাড়ে অভিযান চালানোর সময় পলায়নরত পাচারকারীরা মরিয়া হয়ে পাহাড়ের উপর থেকে আগুয়ান যৌথ বাহিনীকে লক্ষ্য করে প্রথমে দুই রাউন্ড ও পরবর্তীতে এক রাউন্ড গুলি ছোড়ে এবং অপহরণকারীরা এ সময় বেশ কিছু জিম্মিকে পাহাড়ের ঢালে নামিয়ে দেয়। নিরপরাধ ভুক্তভোগীদের জীবন রক্ষার্থে পাল্টা গুলি না ছুড়ে যৌথ বাহিনী তাৎক্ষণিকভাবে পাহাড়টিকে ঘিরে ফেলে এবং পাহাড়ের খাড়া ঢাল বেয়ে সশস্ত্র পাচারকারীদের ধরতে পাহাড়ের চূড়ায় কৌশলে পাহাড়ের চূড়ায় কৌশলে অবস্থান গ্রহণ করে। বিজিবি ও র্যাব সদস্যদের সাহসিকতা ও অক্লান্ত প্রচেষ্টায় প্রায় বাহাত্তর ঘন্টার দুঃসাহসিক অভিযান শেষে দুইজন পাচারকারীকে আটক এবং ঘটনাস্থল থেকে একটি ওয়ান শুটার গান, একটি একনলা বন্দুক এবং আরও একটি বিদেশি পিস্তল উদ্ধার করতে সক্ষম হন। এছাড়াও দুইটি দেশীয় রামদা ও একটি চাকু উদ্ধার করা হয়। এরই সাথে সাথে তিনটি অস্ত্র থেকে তিনটি অস্ত্রের চেম্বার থেকে তিন রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। উপস্থিত সাংবাদিকবৃন্দ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই অভিযানে যৌথ আভিযানিক দলটি বিভিন্ন পাহাড় ও তার পাদদেশ থেকে সর্বমোট একান্ন জন এবং পাহাড়ের চূড়া থেকে আরও ছয়জন ভুক্তভোগীকে উদ্ধার করে। একই দিন আমাদের টু বিজিবির দমদমিয়া বিওপির দায়িত্বপূর্ণ বড়ইতলী এলাকা থেকে আরও চারজনকে উদ্ধার করা হয়। সামগ্রিকভাবে গত দুই তিন দিনের এই যৌথ অভিযানে সর্বমোট চুরাশি জন ভুক্তভোগী পাচারকারীকে উদ্ধার করতে আমরা সক্ষম হই। এর মধ্যে আঠারো জন বাঙালি এবং ছেষট্টি জন রোহিঙ্গা। বর্তমানে এই অভিযানে গ্রেপ্তারকৃত তিনজন আসামির বিরুদ্ধে প্রচলিত আইনে স্থানীয় থানায় মামলা দায়ের করা হচ্ছে এবং তাদের হস্তান্তরের প্রক্রিয়া চলমান। এবার আমি ধৃত আসামি এবং উদ্ধারকৃত অস্ত্রের বর্ণনা দিচ্ছি। আমাদের এখানে আমরা তিনজনকে আটক করতে সক্ষম হয়েছি। তাদের পরিচয় হচ্ছে আবদুল্লাহ, পিতা সালামাতুল্লাহ, মাতা মোর্তজা, সাইফুল ইসলাম, পিতা আবুল হোসেন, মাতা আনোয়ারা বেগম। তিন নম্বর আসামি হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম, পিতা ফিরোজ, মাতা আরেফা এবং এদের সকলেরই ঠিকানা হচ্ছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা। এছাড়াও সাতজন পলাতক আসামি রয়েছে, যাদের নাম রেজাউল করিম, পিতা মীর কাসেম, আয়াতুল তানজিদ, পিতা মমতাজ সদর, তুফান, যিনি এফডিএম সদস্য, আব্দুল আলিম জাকির এফডিএম সদস্য, এফডিএমএন সদস্য, রহিদ রশিদ মেম্বার, মুজিবুর রহমান, জয়নাল, আবুল মজিদ, এরা সবাই কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার সদস্য। এছাড়াও দুই থেকে তিনজন অজ্ঞাতনামা আসামি রয়েছে। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে একটি বিদেশি পিস্তল, বিদেশি পিস্তলের তাজাগুলি একটি, একনালা বন্দুক একটি এবং একনালা বন্দুকের কার্তুজ একটি, ওয়ান শুটার গান একটি এবং ওয়ান শুটার গানের কার্তুজ একটি। এছাড়াও দুটি রামদা এবং একটি চাকু উদ্ধার করা হয়। উপস্থিত সুধী, এই সফল অভিযান মানব পাচারকারী ও অপরাধীদের বিরুদ্ধে বিজিবি এবং র্যাবের জিরো টলারেন্সের নীতির প্রতিফলন। দেশের নিরাপত্তা ও মানুষের জীবন রক্ষায় এই ধরনের সমন্বিত প্রচেষ্টা ভবিষ্যতে অব্যাহত থাকবে। আমার ব্রিফ এখানেই শেষ। এরপরে যদি
আর হলাম বালুখালী, আর হলাম বালুখালী ক্যাম্প টেনর। আর আনিতে কিডন্যাপ করি রে, আর আনিতে কি হাত গুলি হলে আর হয়ে দে ওদের গেসাম মাহবুল মধ্যে সুয়ারি ফাইতে যাইলে দশ দশ টাকা ফেলাইতে পারে। একদিনে সুয়ারি কাছে তিন ভাগ পাইলে তিন ভাগ করি এক ভাগ হারার দুই ভাগ তোমার আর এদিকে সুয়ারি ফাইলে বলা হয় আইনে আনি ওরে হি আত্মা দে আর আর হদে হদে এনে টাকা দেয় হেলে মুরা ভিতরে গলাই মুরা ভিতরে গলাই এরি আমার কিডন্যাপ করে হদ না আরে হদে এদিন এদিন গতু মোবাইল নম্বর লয়ে মোবাইল নম্বর লয়ে হদে গরম মাঝে কল দে কল দিয়ে হদে হওয়ার দে বলা যদি মারি মারি বন্দুক দিয়ে মারি মারি হদে বন্দুক ধরে ধরে হদে টিয়া কুস টিয়া তিন লাখ টাকা ধরে বিকাশ মানে মারতে হ এদিকে এদিকে হর এদিকে এদিকে হয় আর আর হদে আর হদে দিনে ভাগ্য এদিকে হতে আর বন্দুক দিয়ে মারছে বাদ গুলি করতে সারি তারা গুলি করার বাদে হদে টিয়া আবার হদে হদে টিয়া লাখ দে লাখ দিতে হবে আর আর হদে দিনে ভাগ্য এদিকে আর বন্দুক দিয়ে মারি বঙ্গে যাচ্ছে আর আনি দে আজ পনেরো দিন বাদে ফিরতু আব্বা নারারে মুরা গলায় মুরা গলায় আগুন মুরার মাঝে লজায় আগুন। আমার নাম হইল আবু তৈয়ব। যে আর নির্যাতন করছে অভাব নির্যাতন করছে আর মারধর বেশি করছে বন্দুক দিয়ে ফিরতে জি টিয়া মাসে দাবি করছে দেখিন দাবি করছে টিয়া মাসে দাবি করছে সাড়ে তিন লাখ। জি।
এখানে চলে গেলেন।
সেডি আমার টেকনাফ হতে হয়।
বাড়ি হড়ে
আর বাড়ি আয় থাকি বিগত শহর থেকে দশ বছরে। তো বাড়ির মধ্যে আসি, ছুটির মধ্যে আসি। তো যখন টেকনাফ আসি মানে হস্তর কিনে বললে আসি, তো সিনজা কেন মধ্যে বরে আর আয় হতে সিনজালার বাই গা যায় বানাইলে হয় সিনজালা হতে আসে, ঠিক আছে বড় এলে হরে আয় মানে মানে ক্লান্ত হয়ে ঘুমত পড়ে গিয়ে গই। হঠাৎ করে সেটা রাস্তার ইন্দি ফুকমিকা ওর মিকা তুললে গিয়ে ফারের রোদ তো দিলে না হয়তো ভাই হঠাৎ আসেন হয় তার এলা করে কলার ধরে ফার কেন মধ্যে তুলে গেছে সাইডের রঙ্গা রোহিঙ্গা হতন পালন মধ্যে আর হতে নামাতে গুলি এলা করে অস্ত্র হয়েছে নামাতে সেন্তান হয়ে রে ইতারা পর বোয়া করে ওই ছ সাত দিন আট দিন আছে। আজ হালিয়া হঠাৎ করে বিজিবি র্যাব যাই আর আর উদ্ধার করছে।
কি কি করছে? নির্যাতন
নির্যাতন বলতে এলে নির্যাতন করে খানা টানা দিয়ে মানে গালাগালি করছে, একজন একজনের গুলি যা ফিটে দিন মারধর করছে। আর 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 এলে নগর বাঙালি কিনো এলে টিয়া পয়সা হাত নো আছিল।
টিয়া পয়সা দাবি করছে না? দাবি করছে না?
দাবি করছি না দালা আর গরম মাঝে আই হয়তো যোগাযোগ করিব হইলাম আর মারকে যোগাযোগ করে হত হয়তো নদে আর মার নম্বর দিয়ে বললাই।